যে আমরা কোন কোন ক্ষেত্রে আউযুবিল্লাহ পড়ব। আউযুবিল্লাহের মধ্যে আমরা কি পড়ি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর মাধ্যমে কি বলি আমরা? এর মাধ্যমে আমরা বলি যে হে আল্লাহ, আমি আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে পানাহ চাই। এই শয়তানের কাছ থেকে কেন পানাহ চাইব? কারণ শয়তান আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছে যে আমি প্রত্যেক বনি আদমকে কি করব? ধোকা দিব, বিপদে ফেলবো, তাদেরকে আমি কুমন্ত্রণা দিব। আমরা কোন কোন ক্ষেত্রে আউযুবিল্লাহ পড়ব? এক নম্বরে, যদি আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াতের পূর্বে আমরা কি করব? আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। কিভাবে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা হচ্ছে এক নম্বর কারণ, এক, এক, এক নম্বর সময়। দ্বিতীয়ত, নামাজের শুরুতে আমরা যখন আল্লাহু আকবার বলে হাত বাঁধি না, হাত বাঁধার পরে কি পড়ি? সানা পড়ি তো। হ্যাঁ, সানা পড়ার পরে আউযুবিল্লাহ পড়ব, বিসমিল্লাহ পড়ব, তারপরে সূরাতুল ফাতিহা এবং অন্যান্য সূরাগুলো পড়ব। তাহলে দুইটা অবস্থা পেলাম, একটা হচ্ছে কোরআন তেলাওয়াতরত অবস্থায়, আর একটা হচ্ছে নামাজরত অবস্থায়। তৃতীয় নাম্বার, ধরেন কোনো ইবাদতের মধ্যে নাই, অবসর বসে আছি, শয়তান ধোকা দিচ্ছে বিভিন্ন পাপ কাজ করার জন্য। দেখবেন প্রথমে শয়তান আগে মনের মধ্যে কি করে? ওই পাপ কাজের একটা অবস্থা তৈরি করে। যেমন চোর যখন চুরি করে তো তার আগে কি করে? চিন্তা করে যে কোথায় চুরি করা যায়, কিভাবে চুরি করা যায়, মনে মনে একটা পরিকল্পনা আটে না? এই তখন শয়তান কি করে? মনের মধ্যে একটা কুমন্ত্রণা দেয়। তো এই কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আমরা কি করতে পারি? আউযুবিল্লাহ পড়তে পারি। যদি আমি একা একই থাকি আর যদি এরকম অবস্থা তৈরি হয় যে শয়তান আমরা বলতেছে এটা গুনাহ করো, এটা করো, ওইটা করো, তখন এটা ধরে নিতে হবে যে এই অবস্থায় শয়তান আমাকে কি করছে? ধোকা দিচ্ছে। তখন যদি আউযুবিল্লাহ পড়ি তাহলে শয়তান কি হয়ে যাবে? ইনশাআল্লাহ দূরে চলে যাবে। তাহলে তিনটা অবস্থা গেল। হ্যাঁ, চতুর্থ নাম্বার, যখন আমরা রাগান্বিত হয়ে যাই, রাগ যখন আমাদের চলে আসে, অনেক সময় দুই ব্যক্তির মধ্যে রাগ চলে আসে না? রাগ চলে আসলে রাগকে দমন করার জন্য কি করতে হবে? আউযুবিল্লাহ পড়লে রাগ ইনশাআল্লাহ দমন হয়ে যাবে। এক ব্যক্তি, এক সাহাবী আর কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাগ হয়ে গেছে, দুই ব্যক্তির সাথে খুব ঝগড়া হয়ে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাকি সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন যে আমি এমন একটা দোয়া জানি যে দোয়াটা যদি সে পড়তো তাহলে সে রাগান্বিত হতো না। তো আশেপাশে যে সাহাবাই কেরাম যারা ছিলেন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি সেই দোয়া যা পড়লে একজন মানুষের রাগ ঠান্ডা হয়ে যায়? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে যদি তোমাদের কখনো এমন হয় যে তোমাদের রাগ হয়ে যাচ্ছে, রাগ চলে আসছে মনের ভিতরে, তখন তোমরা আউযুবিল্লাহ পড়বা, তাহলে কি হবে? রাগ দূর হয়ে যাবে। কারণ রাগটা কোথা থেকে আসে? শয়তানের কাছ থেকে আসে। রাগটা কার, কার কাছ থেকে আসে? শয়তানের কাছ থেকে আসে। তাহলে আমরা চারটা অবস্থা পেলাম, যে অবস্থাগুলোতে আমরা কি করতে পারি? আউযুবিল্লাহ পড়তে পারি। আচ্ছা, পঞ্চম, যদি রাতের বেলা এমন হয় যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কুকুর ঘেউ ঘেউ করছে, কি করছে? কুকুর অনেক সময় ঘেউ ঘেউ করে না দেখবেন রাতের বেলা, অথবা গভীর রাতে দেখবেন যে কুকুর ঘেউ ঘেউ করে, অথবা গাধা আওয়াজ করে। আমাদের দেশে যদিও গাধা নাই, তো যে সমস্ত দেশে গাধা আছে সেই সমস্ত দেশে দেখবেন যে গাধা আওয়াজ করে। তো কুকুরের ঘেউ ঘেউ অথবা গাধার আওয়াজ যদি শোনা যায় তাহলে বুঝতে হবে যে এর আশেপাশে শয়তান আছে। কি আছে? শয়তান আছে। শয়তানকে কুকুর এই সমস্ত চতুষ্পদ জন্তু এরা দেখতে পারে। তো দেখলে তখন কি পড়বে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অথবা যদি এমন হয় যে আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, কয়েকটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ শুরু করছে, তো তখন একটা আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন যে যদি এই পরিস্থিতির সম্মুখীন হও তাহলে তুমি পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে। এইভাবে তিনবার থুতু নিক্ষেপ করলে আশা করা যায় যে শয়তান কি হয়ে যাবে? দূরে সরে যাবে। এরপরে কোনো ব্যক্তির শরীরে ব্যথা আছে, কোনো ব্যক্তির শরীরে ব্যথা আছে, এই ব্যথা উপশম হচ্ছে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট দোয়া শিখিয়েছেন যে কোনো ব্যক্তির শরীরের ব্যথা নিরাময়ের জন্য যদি এই দোয়াটা কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে তার ব্যথাকে দূর করে দিবেন। এখন আমাদের সমাজে এরকম ব্যক্তি আছে না যাদের বিভিন্ন শরীরে ব্যথা, শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা আছে না এরকম? হাতে ব্যথা, কোমরে ব্যথা, ছোটবেলা ফুটবল খেলতে গিয়ে ব্যথা পাইছি, আছে না এরকম? পড়ে গিয়ে ব্যথা পাইছি, অথবা বিভিন্ন কারণে শরীরের মধ্যে ব্যথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ছোট্ট দোয়া শিখিয়েছেন, আপনারা শিখবেন? কি বলেন, শিখবেন? হ্যাঁ, এই দোয়াটা এটা হচ্ছে যে যেই জায়গায় ব্যথা, ধরেন কারো কোমরে ব্যথা, বিশেষ করে যাদের একটু বয়স্ক, দেখবেন যে অনেকেরই কোমরে ব্যথা আছে, তো বলছে যে ওই জায়গাটাতে হাত রাখবে। হাদিসের পরিভাষা হচ্ছে এরকম যে দোয়া ইয়াদাকা কুল বিসমিল্লাহি সালাসা মাররাত, তিনবার ওই জায়গায় হাত রেখে বিসমিল্লাহ বলবে। ধরেন কারো কোমরে ব্যথা, তাহলে আমি কোমরে হাত রাখলাম, হাত রেখে কয়বার বিসমিল্লাহ বলবো? তিনবার। তিনবার বিসমিল্লাহ, পুরোটাও বলতে পারি অথবা শুধু বিসমিল্লাহ বলতে পারি, বিসমিল্লাহ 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 এভাবে বললে হবে, অথবা বিসমিল্লাহির রহমানির রহিম এভাবে বললেও হবে। এরপরে ওয়াকুল সাবআ মাররাতিন, এরপরে বলছে যে সাতবার এই দোয়াটা পড়বে। দোয়াটা কি? এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে কি হবে? আল্লাহ তাআলা এই দোয়ার বদৌলতে তার এই ব্যথাকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে এই দোয়াটা আমরা পড়ব যদি শরীরে কি থাকে, ব্যথা থাকে। এখন ধরেন এই দোয়া যদি আমরা কেউ শিখতে না পারি, ব্যক্তিগতভাবে কেউ যদি আমার কাছে আসেন শেখার জন্য, ইনশাআল্লাহ আমি শিখাবো, আমি নিষেধ করবো না ইনশাআল্লাহ। অথবা বিভিন্ন রকমের ইসলামিক বই পুস্তকের মধ্যেও এই বিষয়গুলো পাওয়া যায়, আমরা এগুলো একটু শেখার চেষ্টা করব। আচ্ছা, তারপরে যদি কোনো ব্যক্তি কোনো স্থানে যায়, ধরেন কোনো এক জায়গাতে গেল, সফরে বের হলো, এখন সফরে যাওয়ার পরে রাত নেমে আসছে, কি চলে আসছে? রাত হয়ে গেছে। আমরা যাচ্ছি, ধরেন কথার কথা কক্সবাজার যাচ্ছি, আমরা যাই না অনেক সময় কক্সবাজারে বিভিন্ন পরিবারের সদস্যদেরকে নিয়ে যাই, তো যেতে যেতে রাত হয়ে গেল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো ব্যক্তি কোনো একটা জায়গায় যায়, সফরে যায়, যাওয়ার পরে যদি রাত চলে আসে, তাহলে জমিনকে উদ্দেশ্য করে একটা দোয়া আছে, জমিনকে উদ্দেশ্য করে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়বে। প্রথমে জমিনকে উদ্দেশ্য করে বলবে ইয়া আরদু রব্বি ওয়া রব্বুকিল্লাহ, যে ইয়া আরদুন মানে হচ্ছে জমিন বা পৃথিবী যেটা বোঝায়, যে জমিনকে উদ্দেশ্য করে বলবে ইয়া আরদু রব্বি ওয়া রব্বুকিল্লাহ, যে জমিনকে উদ্দেশ্য করে বলবে যে হে জমিন, তোমার এবং আমার রব হচ্ছে আল্লাহ। এরপরে বলবে আউযু বিল্লাহি মিন শাররি, জমিনকে উদ্দেশ্য করে কি বলবে? আউযু বিল্লাহি মিন শাররি, যে আমি আল্লাহ তাআলার কাছে তোমার অনিষ্ট থেকে পানাহ চাই। জমিনের অনিষ্টতা আছে, কেমন? জমিন অনেক সময় কি হয়, নড়াচড়া করে না, ভূমিকম্প হয় না, এটা হচ্ছে জমিনের অনিষ্টতা। বিজ্ঞান কি বলে যে আমাদের এই ভূপৃষ্ঠের নিচে কিছু কি আছে, টেকটনিক প্লেট আছে, এই প্লেটগুলো যখন একটা একটার সাথে ঘষা খায় তখন ভূমিকম্প হয়। এগুলো বৈজ্ঞানিক পরিভাষা থাকতেই পারে, কিন্তু মুসলমানদেরকে এই ধরনের অনিষ্টতা থেকে বাঁচার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কর্মপদ্ধতি বা আমল শিখিয়েছেন। তাহলে এক নম্বরে আমরা বলবো আউযু বিল্লাহি মিন শাররি, এর অর্থ হলো যে হে জমিন, আমি তোমার অনিষ্টতা থেকে পানাহ চাই। এরপরে বলবে ওয়া আউযু বিকা মিন শাররি মা ফিকি, যে হে জমিন, তোমার মধ্যে যে সকল অনিষ্টতা আছে সেগুলো থেকেও পানাহ চাই। জমিনের ভিতরে থাকে না অনেক সময় দেখবেন যে এক ধরনের বিষাক্ত বিচ্ছু আছে, পোকামাকড় আছে, এগুলো কোথায় থাকে? মাটির ভিতরে থাকে। আমি একটা অচেনা জায়গায় গেলাম, সেখান থেকে একটা বিষাক্ত পোকামাকড় কামড় দিল, এর দ্বারা আমার মৃত্যু হয়ে গেল। এরকম হয় না অনেক সময়? তো বলছে যে এইরকম জমিনের ভিতরে যে সমস্ত যে সমস্ত অনিষ্টতা আছে, এই সমস্ত অনিষ্টতা থেকে বাঁচার জন্য এই দোয়াটা পড়তে পারি, আউযু বিল্লাহি মিন শাররি ওয়া মিন শাররি মা ফিকি, জমিনের ভিতরে যা আছে। এরপর বলছে ওয়া মিন শাররি মা খুলিকা ফিকি, জমিনের উপরে যে সমস্ত অনিষ্টতা আছে, জমিনের উপরে থাকে না অনেক সময় অনিষ্টতা, কেমন সাপ বিচ্ছু তো জমিনের উপরে চলাফেরা করে। তো বলছে যে ওয়ামিন শাররি মা খুলিকা ফিকি, আল্লাহ তাআলা যে সকল প্রাণী বা যে সকল বস্তু তৈরি করেছেন যা জমিনের উপরে থাকে, এই সমস্ত প্রাণী থেকে আল্লাহ তাআলার কাছে আমি পানাহ চাই। এরপর বলছে ওমিন মা ইয়াদিব্বু আলাইকি, জমিনের মধ্যে বিচরণশীল চলাফেরা করে বিচরণশীল যত প্রাণী আছে সমস্ত প্রাণীর অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই। ধরেন আমরা গেলাম সুন্দরবনে অথবা গেলাম বান্দরবনে, যায় না অনেকে এরকম বিভিন্ন বনে ঘুরতে যায় না, বাংলাদেশে আছে তো এরকম। তো ওইখানে এরকম বনের ভিতরে কি থাকে বলেন তো? বাঘ ভাল্লুক এগুলো থাকে না? তো এগুলো মানুষকে হঠাৎ শোনা যায় যে হঠাৎ আক্রমণ করছে, অ্যাটাক করছে। তো যদি এই সমস্ত দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার ফজল ও রহমতে এই ধরনের অনিষ্টতা থেকে হেফাজত হবে। এই জন্য বলছে ওয়ামিন শাররি মা ইয়াদিব্বু আলাইকি, যে জমিনের উপরে বিচরণশীল যত প্রাণী আছে এই সমস্ত প্রাণীর অনিষ্টতা থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। এরপরে বলছেন ওয়া আউযু বিকা মিন আসওয়াদা ওয়া আসাদিন। এখানে হাদিসের মধ্যে একটা শব্দকে বিশেষভাবে উল্লেখ করছেন, বলছে ওয়া আউযু বিকা মিন আসওয়াদা ওয়া আসাদিন, যে কালো বিষধর বিষাক্ত সাপ থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানাহ চাই। কালো এক ধরনের সাপ আছে যেগুলো কি হয় সাধারণত অন্যান্য সাপের তুলনায় একটু বেশি বিষাক্ত হয়। কিছু সাপ আছে এগুলো যদি মানুষকে দংশন করে চিকিৎসার মাধ্যমে কি করা যায়, সুস্থ করা যায়। আর কিছু সাপ আছে যেটা দংশন করার কিছুক্ষণের মধ্যে মানুষ কি করে, মৃত্যুবরণ করে। তাহলে ওই সমস্ত মানে মাখলুক থেকে আল্লাহ তাআলার কাছে কি কি চাওয়া হচ্ছে, পানা চাওয়া হচ্ছে। ওয়া আউযু বিকা মিন আসওয়াদা ওয়া আসাদিন, কালো বিষধর বিষাক্ত সাপ থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। ওয়ামিন সাকিনিল বালাদি, এরপর বলছে যে আমি যেই জায়গায় গেলাম, একটা অচেনা জায়গায় গেলাম, এখানকার যারা আদিবাসী আছে, অনেক সময় থাকে না বিভিন্ন রকমের দেখবেন যে পার্বত্য অঞ্চলগুলোতে সেখানে ডাকু থাকে, ডাকাত থাকে, ছিনতাইকারী থাকে। বলছে যে ওইখানকার আদিবাসী যারা আছে, ওখানে বসবাস করে যারা ডাকাত বা অনিষ্ট খারাপ ব্যক্তি, বলছে এগুলোর থেকেও আমি আল্লাহ তাআলার কাছে কি চাই, আল্লাহ তাআলার কাছে পানা চাই। এরপর বলছে ওয়ামিন ওয়ালিদি ওয়ামা ওয়ালাদা, বলছে যে শুধু তাদের নয়, এই তাদের সন্তান যারা আছে, ডাকাতের ছেলে ডাকাত, এরকম হয় না অনেক সময়, চোরের ছেলে চোর, ছিনতাইকারীর ছেলে ছিনতাইকারী। তাহলে হাদিসের মধ্যে কয়টা বিষয়ের কথা বলছে? একটা হচ্ছে যে জমিনের অনিষ্টতা থেকে আল্লাহ তাআলার কাছে হেফাজত, মানে আল্লাহ তাআলার কাছে পানা চাই। জমিনের ভিতরে যেই সকল প্রাণী আছে তার থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। এরপর বলছে যে জমিনের উপরে যেই সমস্ত অনিষ্ট আছে সেগুলোর থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাই। জমিনের মধ্যে বিচরণশীল যত প্রাণী আছে তার থেকেও আমি কি চাই, আল্লাহ তাআলার কাছে পানা চাই। জমিনের মধ্যে বিষধর বিষাক্ত কালো সাপ থেকে আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। আমি যে স্থানে গেলাম সেই স্থানের মধ্যে যদি কোনো খারাপ ব্যক্তি থাকে তাহলে তার অনিষ্টতা থেকেও আমি আল্লাহ তাআলার কাছে পানা চাই। এবং তাদের বংশধরদের মধ্যেও যদি কেউ ক্ষতি করার চেষ্টা করে, অনিষ্ট সাধনকারী ব্যক্তি থাকে, আমি আল্লাহ তাআলার কাছে তার কাছেও পানা চাই।
এজন্য যখন আমরা সফরে বের হব, এই সফরে বের হলেও আমরা কি করতে পারি? এই দোয়াগুলো পড়তে পারি। সেই সাথে সাথে যখন আমরা ঘরে যাই, ঘরে প্রবেশ করি না রাতের বেলা করি তো, ঘরে যখন প্রবেশ করি, ঘরে প্রবেশ করার সময় প্রথমে আমরা সালাম দিয়ে প্রবেশ করব। এরপর একটা ছোট্ট দোয়া আছে, এই দোয়াটা পড়বো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। এটা ছোট্ট একটা দোয়া, পারবো না আমরা ইনশাআল্লাহ মুখস্থ করতে? কি কষ্ট হয়ে যাচ্ছে? না, ছোট ছোট দোয়া। আমরা যদি একটা টার্গেট করি যে আমি ফজরের নামাজের পরে একটা দোয়া শিখব, আসরের নামাজের পরে একটা দোয়া শিখব, মাগরিবের নামাজের পরে একটা দোয়া শিখব, তাহলে এই ছোট ছোট দোয়াগুলো কি আমাদের শেখা হয়ে যাবে। শুধু সদিচ্ছার অভাব। কিসের অভাব? সদিচ্ছার অভাব। হ্যাঁ, যদি আমরা একটু ইচ্ছা করি, ব্যক্তিগতভাবে আমার কাছে আসবেন যে হুজুর আমার একটা দোয়া শিখান, ইনশাআল্লাহ আমার হাতে সময় থাকলে আমি কাউকে ফিরাই দিব না, আসবেন ইনশাআল্লাহ। কিন্তু আসে না, বড় কথা হচ্ছে আসে না। আসে এক বোতল পানি নিয়ে, হুজুর একটু ফু দেন, আসে বাচ্চাটারে কোলে নিয়ে, হুজুর একটু জাইরা দেন, হুজুর একটু ফু দিয়ে দেন। কেউ কেউ আসে হুজুর একটা তাবিজ দেন। আরে ভাই, পানি পড়া, ফু দেওয়া, তাবিজ দেওয়া, এগুলা ব্যবসার উদ্দেশ্যে করলে তো করাই যায়, কিন্তু এটা আমার আপনার মুখ্য উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে আমল। এই যে আজকের আলোচনাটা করলাম, এটার জন্য একটা দীর্ঘ স্টাডি করতে হয়। কেন স্টাডি করলাম? এজন্যই করলাম যাতে আপনাদেরকে এই বিষয়গুলো আমি জানাইতে পারি। আর আপনাদের জানানোর পরেও যদি আমি দেখি যে ওই পানির বোতল আর ঝাড় ফুঁক আর ওই যদি তারপরে হচ্ছে কি তাবিজের জন্যই বারবার আসেন, তাহলে এই রকম ওয়াজ না করে ইউসুফ জুলাইখার ঘটনা যদি বলতাম, আপনারা এই ওয়াজ থেকে আরো বেশি আনন্দিত হইতেন আর মনে মনে কইতেন, বাহ হুজুর তো একটা কড়া হুজুর, এগুলোই বলতেন। কিন্তু ওগুলা না বলে এগুলা বলার কারণ কি জানেন? এগুলা বলার কারণ হচ্ছে আমল যেন আমাদের ভিতরে চলে আসে, দরকার আমল। ওয়াজ শুধু শুনলাম এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, ওয়াজ শোনার পরে আমল করলাম না, এই ওয়াজের দ্বারা কোনো লাভ নেই। কিন্তু বাস্তবতা হলো কি জানেন, এইরকম ওয়াজ মাহফিলে যাদেরকে দাওয়াত করা হয় তাদেরকে কি করা হয়, মোটা অঙ্কের অর্থ দিয়ে এরকম মাহফিলের প্রধান বক্তা বানানো হয়। কিন্তু মসজিদের ইমাম যিনি আছেন তার জৈবিক মানে ইয়ার যে চাহিদা যেটা, এটা পূরণের জন্য খুব কম সংখ্যক লোক এসে জিজ্ঞাসা করে, তাদের মূল্যায়ন করে না। মূল্যায়ন কাদেরকে করে? যারা এক ঘন্টা ওয়াজ করবে, কতক্ষণ হাসাবে, কতক্ষণ কাঁদাবে, হ্যাঁ বাস এরপরে চলে গেছে, তাদেরকে একটা মোটা অঙ্কের টাকা দিবে, এটা এটার জন্য তারা কি আছে, রাজি আছে। কিন্তু যারা প্রতিনিয়ত এই বিষয়গুলো মুসল্লিদের সামনে তুলে ধরে, তাদের ন্যূনতম চাহিদা পূরণের জন্য যেই পরিমাণ দরকার সেটা দিতে রাজি না। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। এখন যে কথাটা বললাম যে ঘরে প্রবেশ করার সময় আউযুবিল্লাহ আছে একটা। রাতে ঘরে প্রবেশ করার পরে খাওয়া দাওয়া করে যখন আমরা ঘুমিয়ে যাই, ঘুমানোর মধ্যে যদি হঠাৎ ঘুম ভেঙে যায়, ধরেন হঠাৎ করে ঘুম ভেঙে গেছে, তো ঘুম ভেঙে যাওয়ার পরে তখনও একটা আউযুবিল্লাহ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি রাতে ঘুমায় আর হঠাৎ করে তার ঘুম ভেঙে যায়, তাহলে সে কি করবে? ঘুম থেকে মানে শোয়া থেকে সে বসে পড়বে। বসে পড়ার পরে বলবে আউযু মিনাশ শাইতানির রাজিম। কারণ রাতে ঘুমের মধ্যে হঠাৎ ঘুম ভেঙে যাওয়াটা এটা শয়তানের একটা কাজ। তখন কি করবে? আউযুবিল্লাহ পড়বে, পরে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে, এরপর আবার শুয়ে পড়বে। এখন ধরেন কোনো ব্যক্তি রাতে ঘুমানোর পরে একটা দুঃস্বপ্ন দেখলো, দুঃস্বপ্ন দেখে তার ঘুম ভেঙে গেছে, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে ঘুম ভেঙে গেছে, এরপরে সে বসে পড়ছে, বসে পড়ার পরে সে কি করবে? এই আউযুবিল্লাহই পড়বে, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, পরে বাম দিকে আবার থুতু নিক্ষেপ করবে তিনবার। নিক্ষেপ করার পরে সে যেই দিকে শুয়েছিল তার বিপরীত দিকে শুয়ে থাকবে। সে যেই দিকে শুয়েছিল তার কি করবে? বিপরীত দিকে শুয়ে থাকবে। ধরেন ডান দিকে ঘুমিয়েছিল, ডান কাত হয়ে ঘুমালো, স্বপ্নে ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে যাওয়ার পরে আউযুবিল্লাহ পড়বে, বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে, তারপরে বাম দিকে কাত হয়ে শুয়ে পড়বে। এখন প্রশ্ন হচ্ছে যদি চিত হয়ে শুয়ে থাকে, বুঝেন নাই, অনেকে চিত হয়ে শোয় না, এখন চিত হয়ে শোয়ার পরে তাহলে বিপরীত দিক আবার কোনটা? যদি চিত হয়ে শোয়, দুঃস্বপ্নে দেখার পরে যদি ঘুম ভেঙে যায়, তাহলে আউযুবিল্লাহ পড়বে, তিনবার থুতু নিক্ষেপ করবে, আবার যখন ঘুমাবে সে ডান দিকে ডান কাত হয়ে তারপর ঘুমায় পড়বে। তাহলে এই মোটামুটি কয়েকটা অবস্থা আছে যেই সমস্ত জায়গাগুলোতে আমরা কি করব? আউযুবিল্লাহ পড়ব। এর এরপরে ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমরা টয়লেটে যাই কিনা? টয়লেটে যাই তো, এই টয়লেটে যাওয়ার সময় একবার আউযুবিল্লাহ আছে। এই টয়লেটে যাওয়ার সময় কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, এই যে দেখেন ভালো করে খেয়াল করেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা পড়ব। তাহলে মোটামুটি বেশ কয়েকটি অবস্থার কথা বললাম, যেই জায়গাগুলোতে আমরা কি করব ইনশাআল্লাহ আউযুবিল্লাহ পড়ব। এই কথাগুলো বলার পিছনের মূল কারণ হচ্ছে যেন এই আমলগুলো আমাদের মধ্যে কি হয়, চলে আসে। ঝাড়ফুঁক, তাবিজ, কবচ এগুলোর পিছনে না দৌড়াই আমরা যদি একটু আমলের পিছনে দৌড়াই, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল প্রকারের অনিষ্টতা থেকে কি করবে? হেফাজত করবে। আর সময় থাকলে আর একটু বিষয় নিয়ে আলোচনা করতাম, যেহেতু সময় শেষ। সূরা নাস এবং সূরা ফালাক পারি তো আমরা অধিকাংশ মুসল্লি ভাই, পারি না ইনশাআল্লাহ? এই সূরার মধ্যে এগারোটা বিষয় আছে, এগারোটা আয়াত, কয়টা? এগারোটা। এই এগারোটা আয়াতের মধ্যে এগারো রকমের শেফা আছে, এগারো রকমের অনিষ্টতা থেকে বাঁচার দোয়া আছে। এজন্য যারা ঘুমাবো, ঘুমানোর সময় যদি অনেক সময় রাতে বাচ্চা কান্না করে, হ্যাঁ বাচ্চাদেরকে শয়তান ডিস্টার্ব করে, জিন শয়তান যেগুলো, এগুলো ডিস্টার্ব করে। বাচ্চা কান্না করছে, তাবিজ লাগবে না ইনশাআল্লাহ, সূরা নাস আর সূরা ফালাকটা পড়েন, পরে বাচ্চার গায়ে ফু দেন, আয়াতুল কুরসিটা পরে বাচ্চার গায়ে ফু দেন, শয়তান দূরে সরে যাবে ইনশাআল্লাহ। তাবিজ লাগবে কি বলেন? তাবিজ লাগবে? ঝাড়ফুঁক লাগবে? ঝাড়ফুঁক নিজেই করতে পারবে, আপনি নিজেই হুজুর, মসজিদের ইমাম সব লাগবে না ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? কি বলেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আর আজকে আমাদের মসজিদে ইনশাআল্লাহ একটা বিবাহ হবে। মসজিদে কি হবে? একটা বিবাহ হবে। মসজিদে আবার বিবাহ, এটা আবার কেমন কথা? বিবাহ তো হয় কমিউনিটি সেন্টারে, তাই না? বাসা বাড়িতে, ওইখানে গান টান বাজবে, লাইটিং হবে, বিভিন্ন কিছু না। উত্তম পদ্ধতি হচ্ছে মসজিদে বিবাহ হওয়া। উত্তম পদ্ধতি কোথায় হওয়া? মসজিদে হওয়া। দুঃখ এবং আফসোসের বিষয় হলো দুঃখ এবং আফসোসের বিষয় হলো জঙ্গলবাড়ির স্থানীয় কোনো ছেলে মেয়ের বিবাহ আমি মসজিদে পড়াইনি। মসজিদে যাদের বিয়ে পড়াইছি, এই জঙ্গলবাড়িতে যারা ভাড়া থাকে বা অন্য এলাকা থেকে আসছে থাকে তাদের, কিন্তু জঙ্গলবাড়ির স্থানীয় বাসিন্দা তাদের ছেলে মেয়ের বিবাহ মসজিদে হয় নাই এই পর্যন্ত। এখন যাদের বিবাহ বাকি আছে সামনে হবে তো ইনশাল্লাহ। আমি পড়াই নাই এজন্য আমি বললাম, আমি পড়াই নাই এই জন্য বলছি। আমি আলহামদুলিল্লাহ চার বছরে চার বছরে পাই নাই। বাকি যাদের বিবাহ সামনে হবে জঙ্গলবাড়ির স্থানীয় লোকজন ইনশাল্লাহ আমরা নিয়ত করতে পারি না যে মসজিদে একটা বিবাহ হবে, কি বলেন, পারা যায় তো ইনশাল্লাহ? যে এরকম একটা নিয়ত করব। আর যারা পারি থাকবো ইনশাল্লাহ, দেখবেন মসজিদে কেমনে বিবাহ হয়, থাকবো তো ইনশাল্লাহ। যাদের খুব ব্যস্ততা নাই নামাজের পরে বসবো, আল্লাহ তাআলা তৌফিক দান করুক।